এজিয়ান সাগরের তীরে অবস্থিত গ্রিসের সবথেকে সুন্দর জায়গা হলো Santorini. আমরা এখন রয়েছি সেই সুন্দর আগ্নেয়গিরির দ্বীপ Santorini, যেখান থেকে আমি অলরেডি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করেছি। না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে প্লিজ একবার দেখে নাও। এর আগের দিন আমরা গিয়েছিলাম ফিরা, যেটি ছিল Santorini র রাজধানী।
চাইনিজ পাওয়া গেছে।
কাল থেকে মনটা চাইনিজ চাইনিজ করছিল, বাট পারসে চাইনিজ রেস্টুরেন্ট পেলাম না কাছাকাছি, তো আলটিমেটলি Santorini তে এসে পেয়েছি।
এবং পারসে ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, এখানেই দেখছি ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখলাম।
আজকের দিনটা হলো 2025-এর 2 জুন। গ্রিসের বিভিন্ন দ্বীপ ঘুরে আমরা এখন এসেছি Santorini।
Good morning everyone, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে Greece থেকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. পেছনে দেখতে পাচ্ছ সুন্দর ভিউটা। তো আজকের ভিডিওটা শুরু করছি আমি সুন্দর ভিউ দেখেই, তার সাথে চলো দেখে নিই আজকে আমাদের ব্রেকফাস্টে কী আছে।
আজকে আমাদের 7:30 থেকে 8টার মধ্যে সকালে ব্রেকফাস্ট করে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে Oia, অর্থাৎ Santorini র উত্তর পশ্চিম প্রান্তে।
আজকের ব্লগটা শুরু করছি আমাদের ব্রেকফাস্ট দিয়ে। তো ব্রেকফাস্টের সব ব্যবস্থা আমাদের ঘরের সামনেই রয়েছে। আমাদের দিয়ে গেছে, যা সিঁড়ি থেকে উঠেই সুন্দর আমাদের টেরাস, সেখানে এসেই ব্রেকফাস্ট দিয়ে গেল। তো ব্রেকফাস্টের আয়োজন তো দারুণ।
Oia হলো আমাদের হোটেল থেকে 20 মিনিটের রাস্তা বাই কার, আর ফিরা থেকে 10 থেকে 12 কিলোমিটারের ডিস্টেন্স। Oia থেকে সূর্যাস্ত খুব সুন্দর দেখা যায় বলে নবদম্পতিদের কাছে একটা ড্রিম লোকেশন। অন্যান্য পর্যটকরাও এখানে ছুটে আসে সুন্দর ফটোগ্রাফির জন্য। তোমরা হয়তো ভাবছো আমি এখানে একা বসে আছি, ওয়েট করছি অনিশের জন্য কেন, অনিশ কোথায়? অনিশ গেছে ড্রেস চেঞ্জ করতে। ওর আজকে কিছুতেই ড্রেস পছন্দ হচ্ছিল না, তো ও আজকে ড্রেসের জন্য ঠিক প্রিপেয়ার নয়, একটা করে চেঞ্জ করে আসছে এবং সানলাইটে এসে দেখছে, ভাবছে যে ওকে সুন্দর লাগছে না। তারপর কিছুক্ষণ পর বলল যে আমার ড্রেসটা নাকি বেশি সুন্দর, আমার সাথে ওরটা মানাচ্ছে না। সূর্যের তাপে পুড়ে এই কদিন ধরে গ্রিসের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ওর নাকি শরীরে ট্যান পড়ে গেছে, তাই জন্য ও যে ড্রেসটা নিয়ে এসেছিল সেটা ওয়ার্ড্রপ ম্যালফাংশন হয়ে গেছে, ঠিক মানাচ্ছে না। তো সেই জন্য ও আবার চেঞ্জ করে গেছে নিচে ড্রেস চেঞ্জ করতে। যদিও আমার এই ড্রেসটা আমি কিনেছিলাম ওকে না জানিয়েই, একদম লাস্ট মিনিটে প্যাকিং করেছি, তো ও জানতো না, সেই জন্য দেখেনি আমি কি ড্রেস পরবো ওইয়ার জন্য। আজকে যেই দেখেছে আমি পরে রেডি হয়ে গেছি, ও সঙ্গে সঙ্গে চেঞ্জ করে অন্য আর একটা ড্রেস পরে আসলো। Santorini Oia সম্বন্ধে আমরা কিন্তু গুগলে বা অন্যান্য বন্ধু বান্ধবের পিকচারে যা দেখেছি তাতে আমাদের মনে হয়েছে এখানে কিন্তু এক্সাইটমেন্টের শেষ নেই। জনপ্রিয় এবং মনোমুগ্ধকর একটি ছোট্ট গ্রাম, যেখানে খুব সুন্দরভাবে রয়েছে সাজানো গোছানো পাথুরে সাদা রাস্তা, নীল রঙের গম্বুজের চার্চ আর সংকীর্ণ পাথরের দ্বীপ, ঐতিহ্যবাহী সাইক্লেটিক স্থাপত্যের অসাধারণ উদাহরণ। তো আমরা আজকে দেখতে যাচ্ছি Oia. সকাল 9টার মধ্যে আমরা স্টার্ট করে দিচ্ছি, যাতে আমরা লোকেশনে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। এই দেখো আমাদের আশেপাশের ভিউটাও তোমাদের একবার দেখিয়ে নিই, সকালবেলা কেমন দেখতে লাগছে। আগের দিন আমি রাতের ভিউটাও শেয়ার করেছিলাম হোটেলে পৌঁছানোর পর, যদি না দেখে থাকো আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও। তো আমরা এখন যাচ্ছি পার্কিংয়ে, সেখানে আমাদের গাড়িটা রাখা রয়েছে যেটা আমরা রেন্টে নিয়েছি। সেই গাড়িটা নিয়ে আমরা এখন রওনা দিয়েছি ওইয়ার উদ্দেশ্যে। কালকে মেঘে ঢাকা জায়গাটা আজকে সকালে কি সুন্দর লাগছে না?
একটা পাবলিক বাস আমরা দেখতে পেয়েছি আজকে, কালকে সারাদিনও একটাও দেখতে পাইনি। বাস স্টপে লোক দাঁড়িয়েছিল, বাট কোনো পাবলিক বাস ছিল না, চোখে পড়েনি। তো আজকে প্রথম দেখছি পাবলিক বাস, বেশ বড়ই, মানে যেরকম এক্সপেক্ট করেছিলাম রাস্তার আন্দাজে, তাই না?
এটা ওই টুরিস্ট বাসের মতো,
মানে এখান থেকে ওই ফেরি অবধি নিয়ে যাচ্ছে। ব্লু স্টার লেখা রয়েছে, জানি না।
যেহেতু বাসটা যথেষ্ট বড় রাস্তার আন্দাজে, এই জন্য রাস্তার একদিকে থাকতে পারছে না, বাঁ দিকেও চলে যাচ্ছে,
মাঝখান দিয়ে যাচ্ছে,
ডবল লেন নিয়ে নিতে হচ্ছে।
না, আমাদের এক্সপেক্টেড যা ছিল তার থেকে অনেকটাই বড় বাসটা। জানি না কতক্ষণে আসে, ঘন্টা পর পর বাস আসে এখানে, কারণ একটা বাস নামলে তারপর আরেকটা উঠতে।
যেখানে আমরা প্রাগে দেখেছিলাম ছোট্ট ভ্যানের মতো বাস, তো এখানে এত বড় বাস।
Santorini Princess. This is also cream location.
পাশে একজন গান গাইতে গাইতে চলেছে, শুনে তোমরা বুঝতেই পারছো সে কতটা এক্সাইটেড। যদিও আমার স্যান্টোরিনিতে আসার খুব একটা ইচ্ছে ছিল না, যেহেতু একটা ক্রেজ, সবাই বলে যে এখানে না আসলে নাকি Greece এর ট্রিপটা কমপ্লিট হবে না। তো জাস্ট এখানে এসে সারাদিন ঘুরে আমরা ফিরে যাব এরকম হলেই ভালো হতো, কিন্তু অনিশারই মেনলি ইচ্ছে ছিল এখানে স্টে করার। তো ওই এখানে থাকার জন্য 3 দিনের প্ল্যান প্রোগ্রাম সব কিছু করেছে। তো ওর ইচ্ছেতেই এখন আমরা টোটালি যাচ্ছি ওইয়াতে ফটো তুলতে।
বেরিয়ে আশেপাশে আরো বিচ ফিচগুলো ঘুরবো, ঘুরে আবার এখানে 6:30টার থেকে গ্যাটিস হবে আজকে। ওই চলো ওইয়া ওইয়া চলো ওইয়া ওইয়া চলো ওইয়া ওইয়া।
যেতে যেতে তোমাদের Oia সম্বন্ধে কিছু গল্প বলি। Oia caldera ক্লিভের ওপর অবস্থিত। Oia স্যান্টোরিনির আগ্নেয়গিরির বিস্ফোরণে তৈরি বিশাল কালডেরার খাড়া ক্লিভের ওপর অবস্থিত একটি সুন্দর জায়গা। সেখান থেকে এজিয়ান সাগর এবং কালডেরার চমৎকার দৃশ্যটি দেখা যায়, বিশেষ করে সানসেটের সময়। এখানে অনেক ফটোগ্রাফাররাই আসে, সুন্দর সুন্দরভাবে সবাই সেজে গুজে এখান থেকে ড্রেস হায়ার করে সবাই ফটো তোলে। তো অনেক ফটোই আমি দেখেছি ইনস্টাগ্রামে বা ফেসবুকে।
কত লোকের গাড়ি,
দেখো পার্কিং এর অবস্থা কি, পুরো ফুল, যত দূরেই যাও না কেন ফুল হয়ে গেছে পুরো জায়গা।
ঘুম থেকে উঠে লোকজন চলে এসেছে।
ওইয়াতে তো আমরা পৌঁছে গেছি, কিন্তু এখন পার্কিং পাওয়াটা হয়ে গেছে সমস্যা। যাই হোক, কোনো রকমে একটা জায়গায় গাড়িটা পার্ক করার সুযোগ পেলাম। তো এবার চলে আসছি ওইয়ার মার্কেটের ভেতর দিয়ে ঢুকতে ঢুকতে সেই তিনখানা যে গম্বুজের ফটো দেখা যায়, মেইন অ্যাট্রাকশন নীল রঙের গম্বুজ আর সাদা রঙের চার্চ, সেখানেই আমরা এখন যাচ্ছি খুঁজতে খুঁজতে। সকাল 9:10 বাজে, কেউ দেখে বলবে যে এত সকাল সকাল এত ট্যুরিস্ট, তাও দোকানগুলোও খুলে গেছে। দেখো সবাই গলিতে গলিতে ঘুরছে, কেউ কেউ ফিরেও আসছে স্পটটাকে দেখে। এখানে আবার একজন রাজার বেশে সেজে বসে আছে, কি সব এখানে মেসেজ দিচ্ছে। অনেক টুরিস্টরাই দেখছি ভিড় করে দাঁড়িয়ে আছে, ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা, এখান থেকে তুমি এরকম ড্রেস আর ফটোগ্রাফার হায়ার করতে পারো ওই লোকেশনে গিয়ে সুন্দরভাবে ফটো তোলার জন্য। 1 ঘন্টার মতন সময় নিয়ে তুমি করতেই পারো এটা। আমার থেকেও অনিশ বেশি এক্সাইটেড, ও সবার আগে আগে চলেছে, ওই তিনটে গম্বুজকে ও নাকি আগে দেখবে। তো যাই হোক, ওই আবিষ্কার করুক কোনখানে আছে, আমি ততক্ষণ দোকানগুলোকে এক্সপ্লোর করি। দেখছি এখানে প্রচুর অলিভ বিক্রি হচ্ছে, সবুজ অলিভ এবং কালো অলিভ দুটোই দেখছি প্যাকেটে করে বিক্রি হচ্ছে এবং সবাই কিনছে। আজকে গরমটাও বেশ আছে, মোটামুটি 33 ডিগ্রির মতন টেম্পারেচার, আর সূর্যের তাপটাও খুব সুন্দর গায়ে লাগছে। সকালবেলার দিকে ভালো লাগছে, কিন্তু জানি না বেলা হলে 11টা 12টার সময় কেমন লাগবে। তো ভিড় তো বাড়ছে আস্তে আস্তে, তার সাথে রোদের তেজটাও বাড়ছে। অনিশ প্রতিটা গলিতে ঘুরে ঘুরে ট্রাই করছে কোনখান দিয়ে গম্বুজটা দেখা যাচ্ছে, ও কিছুতেই বুঝতে পারছে না সেই লোকেশনটা কোথায় যেখান থেকে সবাই পিকচার তোলে। তো খুঁজতে খুঁজতে আমরা ভাবলাম যেখানে সব থেকে বেশি ভিড় হবে, লোকের কিউ থাকবে, সেখানেই হবে সেই গম্বুজটা। তো এইভাবে খুঁজতে খুঁজতে আমরা ভিড়ের একটা লাইন পেয়েছি। এখানে কিন্তু প্রচুর টুরিস্ট রয়েছে, দেখো সবাই কিন্তু চেকিং চেক আউট করছে। সিঁড়িগুলো যেমন সরু তেমনই সবাই ওঠানামা করছে বড় বড় লাগেজ নিয়ে, খুব অসুবিধাও হচ্ছে, খুব সাবধানতার সাথেই কিন্তু সিঁড়িগুলো দিয়ে চলাফেরা করতে হচ্ছে। এই দেখো আমরা কিউটা পেয়ে গেছি। তো এখানে এত ভিড়, তার মানেই এটাই হচ্ছে সেই লোকেশন যেখান থেকে সবাই ওই তিনটে গম্বুজ নিয়ে ফটো তোলে। রোদ্দুরের তেজটা কিন্তু বেশ কড়া হচ্ছে, তো আমরা আজকে সেরকম জুস বা অন্যান্য কিছু ড্রিঙ্কস আনিনি, খুব জল তেষ্টাও পাচ্ছে। এদিকে যে কিউটা ছেড়ে বেরিয়ে গিয়ে আমরা জল আনতে যাব, ততক্ষণে কিন্তু অনেক কিউ এগিয়ে যাবে, আমরা পরে জয়েন করতে পারবো না, অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য অনিশ বললো একটু কষ্ট করে নাও। সামনে একটা সুন্দর দোকান দেখে এসেছি, যেখান থেকে বসে এই সুন্দর ভিউটাকেও এনজয় করা যাবে এবং হালকা কিছু কেক এবং টুকটাক ড্রিঙ্কসও আমরা খেতে পারবো ঠান্ডা বা রিফ্রেশমেন্টের জন্য। তো সেই জায়গাটা অনিশ পছন্দ করেই এসছে, যাওয়ার পথেই পড়বে। আমি যদি যেতে পারি তোমাদের অবশ্যই শেয়ার করব। ততক্ষণ শেয়ার করি Oia থেকে দেখতে এই কালডেরার ভিউটা কেমন লাগছে। প্রচুর টুরিস্ট, আমি জানি না কেন আজকের দিনটা হচ্ছে সোমবার 2 জুন, আজকে প্রচুর টুরিস্ট এসছে। কেউ কেউ টুরিস্ট গাইডের সাথে এসছে, কেউ কেউ সিঙ্গেল একাও এসছে, অনেকে ফ্যামিলির সাথে এসছে, অনেকে আবার স্টুডেন্টরাও এসছে, কিন্তু সবাই এই কিউতে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু দুটো কিউ রয়েছে, একটা গম্বুজের সামনের দিক থেকে নেমে গেছে লাইন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আর একটা ওই পাশ থেকে নেমে এসছে। তো দুদিকেই কিন্তু লম্বা লাইন। আমি জানি না Santorini র এতটা ক্রেজ কেন এই গম্বুজটায়, কিন্তু আমার বেশ ব্যাপারটা বিরক্তই লাগছে। 3 ঘন্টা হতে চললো আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন প্রায় 11:45টার মতন বাজে। তো রোদ্দুরের এই কড়া তেজ বুঝতেই পারছো, 3 ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকা মানে কতটা কষ্টকর। তার মধ্যে প্রচন্ড জল তেষ্টাও পেয়েছে, সাথে জলও নেই, অল্প একটু এনেছিলাম সেটা শেষ হয়ে গেছে।
This is the blue dome and the blue church. Over there is the big church, yeah? This is the volcano here down there.
Down there?
Because here we come with a private tours, we take a picture and off we go.
Okay, well that sounds incredibly convenient.
রাস্তাটা কতটা কনজাস্টেড দেখো, একেই তো সরু গলি, তার মধ্যে দিয়ে কেউ ফটো তোলার লাইনে দাঁড়িয়ে আছে, কেউ ফটো তুলে ফিরছে, আর মাঝখান দিয়ে চলেছে চেকিং চেক আউট, অর্থাৎ ভারী ভারী লাগেজ নিয়ে মানুষের ফেরা। তো এই যে দেখো, এই অলিভগুলোর কথাই বলছিলাম, এগুলো বিক্রি হচ্ছে, তো অনেকেই এগুলো কিনে নিয়ে যাচ্ছে। হয়তো এখানকার অলিভ তো এমনিই ফেমাস, তো কেউ নিজের কাছে নিয়ে গিয়ে হয়তো ব্রেকফাস্টের জন্য খায়। তো আমরা কিনবো না, অনিশ বললো যে আমরা যেহেতু ফ্লাইটে যাবো হয়তো অ্যালাউ হবে কিনা জানি না। তো এবার যাই ওই রেস্টুরেন্টটার দিকে, যেখানে অনিশ প্ল্যান করে এসেছিল যে ওখান থেকে বসে সুন্দর ভিউটাও এনজয় করবে, প্লাস হালকা কিছু রিফ্রেশমেন্টের জন্য আমরা খাবো। যে রেস্টুরেন্টের আশা নিয়ে আমরা এসেছিলাম, তোমাদের সাথে সেই রেস্টুরেন্ট থেকেই একটা পিকচার শেয়ার করছি। যদিও আমাদের সাথে খুবই খারাপ একটা এক্সপিরিয়েন্স হলো। তোমাদের সাথে স্যান্টোরিনির এক্সপিরিয়েন্স কেমন আমরা জানি না, তবে আমাদের সাথে খুবই প্রেস্টিজিয়াস একটা বিটার এক্সপিরিয়েন্স হলো। আমরা এই রেস্টুরেন্টটায় গিয়ে বসলাম, দেখলাম কয়েকটা সিটের ওপর রিজার্ভ লেখা রয়েছে, আর কয়েকটা সিটে বসে সবাই নর্মাল ড্রিঙ্কস বা হালকা কিছু খাচ্ছে। আমরা ওই ধারের সিটটাতে গিয়ে ফটো তুলছিলাম এবং ওখানে গিয়ে বসার জন্য সবকিছু প্ল্যান করেছি। হঠাৎ করে একজন এসে বলল সিটটা রিজার্ভ করা আছে। তা আমরা উঠে গিয়ে পাশের অন্য একটা সিটে বসলাম, যে আমরা ড্রিঙ্কস এবং কিছু যেই অর্ডার করতে যাব মেনু কার্ডটা দেখে সঙ্গে সঙ্গে বললো এখানে আপনারা বসবেন না, এখানে শুধু লাঞ্চের জন্য আর ডিনারের জন্য অ্যালাউ। তো আমরা বললাম উল্টো দিকে অনেক টেবিলেই তো দেখছি সবাই ড্রিঙ্কস নিয়ে বসে আছে অনেকক্ষণ সময় ধরে, আর ব্রেকফাস্টও করছে দেখলাম হালকা কিছু ব্রেড বা ফ্রুটস, তো তাদের জন্য অ্যালাউ হলে আমরা কেন লাঞ্চের জন্য বসতে পারবো। তো যাই হোক, অনেক আশা নিয়ে গিয়েছিলাম আর খুব তেষ্টাও পেয়েছিল। লাস্টে অনিশ রেগে গেল ওদের বিহেভিয়ারে, তো আমরা এখন বেরিয়ে চলে আসছি।
তো আমরা এখন স্যান্টোরিনিতে দেখো পেছন দিকে এই ব্লু ডোম দেখা যাচ্ছে, তো এই ডোমের সামনে রয়েছি। এটা একদম প্রাইম লোকেশন। অ্যাকচুয়ালি ফ্রন্টে ছিল তিনটে ডোম, ওখানে প্রচুর লাইন, তো লাইন দিয়ে আমরা ফটো তুললাম, অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর টুকটাক খাওয়া দাওয়া, রিফ্রেশমেন্ট এসব বাকি আছে। তো আমাদের ফটো সেশন এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি, যেহেতু প্রচুর ক্রাউড আর এই জায়গাটা পুরো ভিলার এরিয়া প্রপার্টি, মানে প্রাইভেট প্রপার্টি, তো অনেকের পারমিশন নিয়ে যেতে হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি খাওয়া দাওয়ার পরেই শেষ করব।
তো ওই রেস্টুরেন্ট থেকে একটা বিটার এক্সপিরিয়েন্স পাওয়ার পর অনিশ সঙ্গে সঙ্গে বলল চলো অন্য কোথাও যাওয়া যাক, ওইয়াতে এখন আর থাকবো না, আবার সন্ধেবেলা সানসেট দেখার জন্য দরকার পড়লে আসবো। তো আমরা এখন যাচ্ছি কোথাও একটা রিফ্রেশমেন্টের জন্য। মাথা অনিশেরও গরম হয়ে আছে, আমারও খারাপ লেগেছে, তো এখন কোথাও একটা বসে একটু ঠান্ডা হতে হবে।
তোমরা যারা Greece Santorini সম্বন্ধে খুবই এক্সাইটেড আসার জন্য, অনেকেরই কাছেই এটা প্রাইম লোকেশন, সবাই চায় সুন্দরভাবে ঘুরতে, একটা অন্তত ফটো স্যান্টোরিনির তিনটে যে ডোম আছে সেটার সাথে ফটোটা তুলে বাঁধিয়ে রাখতে, অনেকেরই স্বপ্ন থাকে। তো আমি এই ব্যাপারে তিনটে টিপস তোমাদের সাজেস্ট করতে চাই।
তিনটে টিপসই খুবই ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে যে ওখানে যদি তোমরা সুন্দরভাবে ফটো তুলতে চাও এবং সেটাকে সুন্দর ফ্রেমে বাঁধিয়ে রাখতে চাও, তাহলে বেস্ট টাইম হচ্ছে সেপ্টেম্বর, মানে উইন্টার শুরু হওয়ার আগে সেপ্টেম্বর বা অক্টোবর, ইভেন নভেম্বরেও ভালো টাইম, তখন খুব একটা ক্রাউড থাকে না। আর তাছাড়া মার্চ, এপ্রিল, মে শুরুর দিকটা। আমরা যখন প্ল্যান করেছিলাম তখন আমরা এরকম সময়টাই প্ল্যান করেছিলাম যাতে ক্রাউডও থাকবে না, আবার একটু বৃষ্টিও হবে না, একটু সামারের একটুখানি শুরু। তো আমরা সেই জন্য লাকিলি ভালো অপশান পেয়েছিলাম, সুন্দর জায়গা পেয়েছি, সুন্দর সব কিছু পেয়েছি। তো আমরা এসেছি সকাল 9টার সময়। তোমাদের বলবো, তোমরা যদি ট্রিপটা প্ল্যান করো, চেষ্টা করো September, October, otherwise April, May, March এই টাইমটা। মে হলেও মের মিডিলের আগে, মানে মের শেষের দিকটা চেষ্টা করো না। তো এই টাইমটা হলে তুমি ক্রাউড ছাড়া খুব সুন্দরভাবে ফটো তুলতে পারবে এবং জায়গাটাকে এনজয় করতে পারবে। এটা হলো এক নম্বর। এবার হচ্ছে 2 নম্বর টিপস, তোমরা যদি আসো এবং সুন্দরভাবে ফটো তুলতে চাও তাহলে চেষ্টা করো একদম আর্লি মর্নিংয়ে আসা, মানে সকাল 8টার আগে। ওখানে সুন্দরভাবে ফটো তুলে তখন লাইনটাও কম থাকে, মানে কিউতে তোমাদের যে দাঁড়াতে হচ্ছে সেটা হবে না, সুন্দরভাবে ফটো তুলতে পারবে এবং 9টার মধ্যে কমপ্লিট করে চেষ্টা করে চলে যাওয়া। না হলে 2 থেকে 3 ঘন্টা তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। যদি 11টার সময় 12টার সময় প্ল্যান করো আসার, তাহলে অনেকক্ষণ আসতে হবে, অনেকক্ষণ তোমাকে লাইনে দাঁড়িয়ে থেকে একটা সুন্দর পিকচার তুলতে গেলে হয়তো অনেককে রিকোয়েস্ট করতে হবে, অনেকে সরে যাবে আশেপাশে, কিন্তু আবার তোমার পিকচারে চলে আসবে, তো ফ্রেমটা সুন্দর আসবে। এটা গেল 2 নম্বর টিপস। আর 3 নম্বর একটা টিপস দেবো যেটা I would not like to prefer, ওটা একটু এক্সপেন্সিভ। এখানে দেখলাম অনেককেই জিজ্ঞাসা করলাম, প্রাইভেট ফটোগ্রাফার আছে, তারা তোমাকে কস্টিউম থেকে শুরু করে সব কিছু দিয়ে দেবে এবং 1 ঘন্টার একটা প্যাকেজ হয়, সেটা 250 ইউরো মিনিমাম। মানে একজনের সাথেই আমি কথা বললাম, তুমি বার্গেন করতে পারো, বললো মিনিমাম 250 ইউরো মতন পড়ে কস্টিউম প্লাস লোকেশন 1 ঘন্টা। এবার যদি তুমি কাপেল পিকচার তুলতে চাও তাহলে সেটা 400 মতন। তো আমি ওটা প্রেফার করবো না, কারণ ওটা সত্যিই এক্সপেন্সিভ। একটা মাত্র পিকচার যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখো বা ওয়েবসাইটেও দেখো, Santorini থেকে সার্চ করলে আমি কয়েকটা পিকচার তোমাদের শেয়ার করে দিচ্ছি। তো সেরকম পিকচার যেগুলো সে সুন্দর ড্রেস নিয়ে পেছন দিকে ফটোগ্রাফাররা ধরে থাকে, পাখি উঠছে, বিড়ালের একটা পিকচার থাকে, বিড়াল বসে আছে সাদার মধ্যে। তো এই ফটোগুলো যেগুলো দেখতে সুন্দর লাগে সেগুলো কিন্তু সত্যি এক্সপেন্সিভ, 250 ইউরো থেকে 300 ইউরো মতন পড়ে যায়। তো সেটা আমি তোমাদের সাজেস্ট করবো না, সেই জন্য অপশান 1 এবং অপশান 2 যে টিপস দুটো দিলাম, ওই দুটো টিপস খুবই ভালো Santorini র জন্য। Thank you.
Oia সম্বন্ধে তোমাদের অনেক কিছুই তো ইনফরমেশন শেয়ার করলাম, তার মধ্যে কিছু রয়েছে ভালো, কিছু রয়েছে খারাপ। ঘুরতে যখন এসছি কিছু ভালো এক্সপিরিয়েন্স এবং খারাপ এক্সপিরিয়েন্স সব রকমই হবে, সব নিয়েই তো ঘোরা আর অভিজ্ঞতা। যাই হোক, আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তবে এই খারাপ জিনিসকে মনে বেশিক্ষণ মনে রাখতে নেই। তো সেই খারাপ এক্সপিরিয়েন্সকে ভুলে গিয়ে এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি কিছু ভালো মেমোরিজ।
এই ওইয়াতে তিনটে নীল ডোমের সাথে যে সুন্দর সুন্দর ভিডিওস, রিলস এবং ফটো আমরা তুলেছি, তারই কিছু মোমেন্টস তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমার সাথে সারা জীবন থাকবে। জানি না পরে কখনো এখানে আসতে পারবো কিনা, আর আসতে পারলেও এরকম সুন্দর ওয়েদার পাবো কিনা তাও জানি না। সুন্দর এজিয়ান সাগরের নীল শান্ত জলরাশির মাঝখানে এই সাদা রঙের পাথুরে রাস্তা আর বাড়ি, আর মাঝে রয়েছে নীল রঙের গম্বুজ। দারুণ লাগছে দেখতে। তো কিছু পিকচারের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে আমরা সামারে এসে রোদ ঝলমলে ওয়েদারে কতটা এনজয় করেছি।
তো স্যান্টোরিনির একদম প্রাইম লোকেশন এই ডোমটা দেখতে দেখতেই আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য একটা ভিডিওতেই Greece থেকেই। Till then take care and bye bye.